আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পাঁচ দফা দাবির আন্দোলন রাজনৈতিক কৌশল বলছেন ইসলামী দলগুলোর নেতারা। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ভাঙন ধরার শঙ্কা এনসিপি ও গণ অধিকার পরিষদের।
যে চাপ আমরা কমিশনের উপরে একটা বিশেষ দল থেকে দেখতে পাচ্ছি, তাতে আমরা আবার হতাশও হচ্ছি।
একটা আলোচনার টেবিলের যে আলাপ, সেইটাকে মাঠের জনশক্তি দিয়ে প্রভাবিত করার চেষ্টাটা, এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না।
নাফ নদীর চরের কারণে মিয়ানমারের জলসীমা দিয়ে চলাচলে বাধ্য হচ্ছে টেকনাফবাসী। আরাকান আর্মির হানায় হুমকির মুখে স্থানীয়দের জীবন জীবিকা। রংপুরে দ্বিতীয় তিস্তা সেতু রক্ষা বাঁধের প্রায় ষাট মিটার অংশে ধস, আশপাশের এলাকা সহ ঝুঁকিতে রংপুর লালমনিরহাট আঞ্চলিক সড়ক। সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি, চলছে প্রতিমা তৈরি ও মণ্ডপ সাজসজ্জার কাজ। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক প্রশাসন। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত, গুরুতর আহত দুজন, পাল্টা গুলিতে হামলাকারীর মৃত্যু। পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামলেও এর মাধ্যমে কি নির্বাচনী সুবিধা আদায় করতে চায় জামায়াতে ইসলামী সহ কয়েকটি ধর্মভিত্তিক দল, নাকি শুধুই সরকারকে চাপে রাখাই তাদের কৌশল? জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অবশ্য বলছেন, বিএনপির প্রতি সরকারের পক্ষপাতিত্বের কারণেই আন্দোলন। একে রাজনৈতিক কৌশল হিসেবেও দেখছে আন্দোলনরত ইসলামী দলগুলো। তবে আন্দোলনে তাদের সাথে নেই এনসিপি ও গণ অধিকার পরিষদ। তারা বলছে, এই ধরনের আন্দোলন ঐক্যে ভাঙন ধরাবে। আরিফুর রহমান সবুজের প্রতিবেদনে বিস্তারিত।
জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে চুরাশিটি বিষয়ে সংস্কারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। এখন চলছে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা। এর মাঝেই জুলাই সনদের বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ চার ইসলামী দল।
এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না, এটাই হলো বাস্তবতা।
সনদ নিয়ে আলোচনার মাঝেই কেন এই আন্দোলন? জামায়াতে ইসলামী মনে করে বিভিন্ন ইস্যুতে বিএনপির প্রতি নমনীয় সরকার, এজন্য তাদের অনেক দাবি গুরুত্ব পায় না, তাই আন্দোলনের কৌশল দলটির। তবে একে আসন ভাগাভাগি বা নির্বাচনে সুবিধা নেয়ার কৌশল বলতে নারাজ জামায়াত সেক্রেটারির।
যে চাপ আমরা কমিশনের উপরে একটা বিশেষ দল থেকে দেখতে পাচ্ছি, তাতে আমরা আবার হতাশও হচ্ছি। এই জন্য আমরা আমাদের দাবিটা জনগণকে জানাচ্ছি, জনগণ সচেতন হোক, সরকারের কানে যাক। আন্দোলন তো এই কারণেই, প্রত্যেকের অধিকার আছে না পার্লামেন্টে যাওয়ার, নিবন্ধিত দল ইলেকশন করবে, তা ভাগাভাগি বলবেন কেন? জনগণ ভোট দিলে সে যাবে, না দিলে যাবে না।
এই জন্য এ কথা যারা বলে আমাদের এই পিআরের আন্দোলনকে একটু চাপায় রাখতে চান, তাদের জন্য আমার এই কাউন্টার কথাটা থাকলো।
তবে আটটি দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদের নাম আসলেও ঘোষিত আন্দোলন কর্মসূচির সাথে নেই তারা। দল দুটোর শীর্ষ নেতারা বলছেন, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ কিছু দাবিতে সমর্থন থাকলেও এখনই আন্দোলনের পক্ষে নয় তারা।
তারা নিম্নকক্ষে পিআরের জন্য কিন্তু মাঠে এই কর্মসূচিগুলো দিচ্ছে, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু আমরা একমত নই। কিন্তু আমাদের জায়গা থেকে যেই অংশগুলোতে একমত সেগুলো আমরা আমাদের মতো করে বলবো, আমাদের ভাষায় বলবো।
নাফ নদীতে জেগে ওঠা বিশাল চরের কারণে বহুমুখী সংকটে টেকনাফের জীবনযাত্রা। নৌযান চলতে হচ্ছে মিয়ানমারের জলসীমা দিয়ে, ফলে হানা দিচ্ছে আরাকান আর্মি। আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ থাকায় স্থলবন্দরও অচল। নৌরুটে চলছে না পর্যটকবাহী জাহাজ। হুমকির মুখে স্থানীয়দের জীবন জীবিকা। তার উপর ভেস্তে গেছে নদী ড্রেজিং এর উদ্যোগ। নুরুল আজাদের তোলা ছবিতে এহসান আল কুতুবের পাঠানো রিপোর্ট।
একসময় যেখানে ছিল উত্তাল স্রোত, জোয়ার ভাটার খেলা, টেকনাফের সেই নাফ নদীর মোহনায় এখন বিশাল চর। বাধ্য হয়ে যাত্রীবাহী ও মাছ ধরার ট্রলার, স্পিডবোট চলাচল করে মিয়ানমারের জলসীমা দিয়ে। আর তখনই অস্ত্রের মুখে জেলেদের ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি। স্থানীয়দের মতে এই চর প্রায় পঞ্চাশ বছর আগের। তখন পরিসর ছোট থাকায় পাশ দিয়ে ট্রলার চলত, কিন্তু গত কয়েক দশকে ধীরে ধীরে নাফ নদীর পাঁচ কিলোমিটার অংশ পুরোপুরি চরে পরিণত হয়।
চল্লিশ বছর আগে তুলে দিব আগে দে আর বছর মাঝে দূর আসি দিক্কি অনেক জমিন আসি।
আর বয়স তিরিশ বছর পর্যন্ত চলে। তো হিয়ালাতে দেখা মা ফারা আসলে বাঁ বাঁ আল্লাহ দূর আগে।
মায়ানমারের পাশে এটা গভীর আছে, আমাদের এখন ব্যবহার করতে হয় ওদের মোহনা দিয়ে।
জোয়ার ফুর হলে বুল্লামি পারিব, বাড়া হলে যাতে না পারিব, সরব বাজে গেলে মতো বুট না দিয়া দেবে লাগবে।
হারিতো আইতে গেলে বর্মার হাসাতে আর সীমা আর ভিতরে গিয়ে গেলে এখন নিয়ে
তিস্তায় পানি বৃদ্ধিতে ধসে গেছে রংপুরের গঙ্গাচড়া দ্বিতীয় তিস্তা সেতু রক্ষা স্পার বাঁধের প্রায় ষাট মিটার অংশ। এতে ঝুঁকির মুখে পড়েছে সেতুসহ রংপুর লালমনিরহাট আঞ্চলিক সড়ক। স্থানীয়রা জানায়, বুধবার বিকেলে এই ধস দেখা দেয়। গেল তিন দিন ধরে আবারও ওঠানামা করছে তিস্তার পানি। প্রবল স্রোতের তোড়ে এলজিইডি নির্মিত মহিপুর তিস্তা দ্বিতীয় সড়কটির উত্তর প্রান্তের পশ্চিমে রক্ষা বাঁধের ওই অংশ ধসে যায়। এতে পানি আছড়ে পড়েছে আশপাশের এলাকায়। তিস্তার ওই অংশে কয়েকশো মানুষের বসবাস। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে রংপুর লালমনিরহাট সড়কের যে কোনো অংশ ধসে পড়ার শঙ্কা রয়েছে, কেননা সড়কটিও সম্পূর্ণ নদীর উপর বালু দিয়ে তৈরি। স্থানীয়দের অভিযোগ, কয়েক মাস আগে বাঁধের ব্লক ধসে যাওয়ার পর বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি এলজিইডি। দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। সারা দেশে চলছে ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা। চলছে মণ্ডপ সাজসজ্জার কাজও। দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা।
চলছে প্রতিমা তৈরির কাজ। খড় দিয়ে অবয়ব গঠনের পর দেয়া হচ্ছে কাদামাটির প্রলেপ। একটু একটু করে তুলির আঁচড়ে রঙিন হয়ে উঠছে দুর্গতি নাশিনী। চারিদিকে দুর্গাপূজার আগমনী বার্তা। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করছেন টাঙ্গাইলের মৃৎশিল্পীরা। তবে উপকরণের দাম বেশি হওয়ায় বেড়েছে খরচ।
মাটির দাম, সুতির দাম, বাঁশ, কাঠ সবগুলোর দামই বেশি।
যে পরিশ্রম আর যে পরিমাণ খরচ, তাতে আমাদের পোষায় না।
পূজার দিন ঘুমিয়ে আসে তো আমাদের কাজ শেষে আসে, কাজ একদিন যে কাজ করতে পারে একদিন রং দিতে।
এবার পূজা হবে জেলার বারোটি উপজেলার এক হাজার দুইশো বিশটি মণ্ডপে। আনুষ্ঠানিকতা নির্বিঘ্ন করতে প্রশাসনের সাথে সভা হয়েছে বিভিন্ন মন্দির কমিটির।
প্রতিটা মণ্ডপে সিসি ক্যামেরা এবং স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করা বা আমাদের প্রত্যেকটা মন্দিরে পাহারার ব্যবস্থা, এগুলো আমরা জোরদার করেছি।
অধিক গুরুত্বপূর্ণ কিছু জায়গাগুলোতে আমাদের সরাসরি জেলা পুলিশের সদস্যরা উপস্থিত থাকবেন এবং কিছু এলাকা ভিত্তিক কিছু পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা মোবাইল টিম, আমরা প্রায় একশো পঞ্চান্নটি মোবাইল টিম এই জেলাতে আমরা কার্যকর করব, যারা কিনা পূজা মণ্ডপকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন।
যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত হয়েছে, গুরুতর আহত আরও দুজন। নিরাপত্তা বাহিনীর পাল্টা গুলিতে প্রাণ গেছে হামলাকারীর। কর্তৃপক্ষ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার দুপুর দুইটায় ইয়র্ক কাউন্টিতে হয় এই ঘটনা। ফিলাডেলফিয়া থেকে একশো মাইল পূর্বে স্প্রিং গ্রোভ এলাকায় একটি স্কুলের কাছাকাছি পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় অস্ত্রধারী। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় পুলিশ। হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয় হতাহতদের। এই ঘটনায় একজনই জড়িত বলে ধারণা করা হচ্ছে, তবে বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। তদন্ত শুরু হয়েছে বলে নিশ্চিত করেছেন ফিলাডেলফিয়ার গভর্নর। আড়াই হাজার বাসিন্দা শহরটিতে আপাতত জনসাধারণের জন্য ঝুঁকির কারণ নেই বলেও আশ্বস্ত করেছেন তিনি।